হার্ট বাইপাসের পরে সবারই কোশ্চেন, স্যার আমি বাসায় যেয়ে কি খাবো কি খাবো না। আমার সেট প্রোটোকল, আমার বাইপাসের পরে প্রথম 2 মাস আমি রুগীকে সব ধরনের খাবার আমি তাদেরকে খাইতে বলি। এখানে ডিম খাবে তো কুসুম সহই খাবে, সাথে মাছ মাংস সবজি সব কিছুই খাবে। কারণ আমার সেট প্রোটোকল 2 মাস পরে আসলে পরে আমি পেশেন্টের তাদের ব্লাড সুগার, লিপিড প্রোফাইল দেখে তারপরে পরবর্তী প্রয়োজন অনুযায়ী তাদের খাদ্য তালিকায় যেতে বলি। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই ডায়াবেটিসের কন্ট্রোল করে যে ধরনের খাবার খেতে হয় সব কিছুই খাবেন। আর একটা জিনিস, বাইপাসের পরে আপনার জন্যে আলাদা কোনো খাবারের দরকার নেই। আপনি স্বাভাবিক ফ্যামিলিতে যে খাবার খান সব কিছুই খাবেন। তবে একটা কথাই, সব কিছু পরিমিত হইতে হবে। আমরা বাংলাদেশের মানুষ, বিদেশি ফ্রুটস কিনে খাওয়ার কোনোই প্রয়োজন নাই। আমাদের দেশে যে সিজনাল ফ্রুটস আছে, যখন যেটা পাওয়া যায় ওই সময়ই আমাদের প্রয়োজন। যেমন গরমের দিনে তরমুজ পাওয়া যায়, কারণ তরমুজে হলো প্রচুর পানি, এই জন্য কিন্তু তরমুজ পাওয়া যায়। শীতকালে সবজি অনেক মজা। অতএব সিজনাল যখন যেটা পাওয়া যায়, কর্তা ব্যক্তিকে অবশ্যই বাজারে যেয়ে ওই সুন্দর জিনিসটাই কিনে আনতে হবে, তাহলেই সবার সুস্থ থাকবে, সবার শরীর ভালো থাকবে। এ যে আজীবন শরীরে কোনো হার্টের কোনো প্রবলেমও দেখা দেবে না। অনেকের কোশ্চেন, স্যার আমি খাবো নাকি? সেটা আপনার নিজের ইচ্ছাই যথেষ্ট। সেটা হলো যে আপনি যদি ধূমপান করে থাকেন, অবশ্যই নিজের ইচ্ছায় ধূমপান বন্ধ করতে হবে। আপনার যদি ব্লাড প্রেশার থাকে, অবশ্যই ব্লাড প্রেশার আপনাকে কন্ট্রোল করতে হবে। আর আপনি অবশ্যই প্রতিদিন কমপক্ষে 40 মিনিট হাঁটবেন। তাহলে আর খাবারের ব্যাপারে যারা যে কারণে হয়েছে সেই খাবারটা যেন দ্বিতীয়বার আর না খেতে হয়, সেটা হলো যারা ফাস্ট ফুড বেশি খান। আর আমাদের দেশের মাদের আমার একটা উপদেশ থাকবে, অবশ্যই আপনি সবসময় আপনার বাসার হোমমেড টিফিন বাচ্চাদেরকে দিবেন, যাতে করে তারা আর ফাস্টফুডের দিকে না যায়। এখন সবাই যদি আমরা সচেতন হই, তাহলেই হার্টের প্রবলেম থেকে বের হয়ে আসা সম্ভব। একটা কথা মনে রাখতে হবে, হার্টের চিকিৎসা অনেক অনেক ব্যয়বহুল। সেই ক্ষেত্রে এটাকে প্রতিরোধ করার জন্যে যে যা যা প্রয়োজন সেটা ছোটোবেলার থেকেই শুরু করতে হবে। যেমন বিদেশিরা কিন্তু ছোটোবেলা থেকে তারা জিম করে, প্রতিদিন পার্কে হাঁটতে যায়, নিজের fitness রাখে। এই ধরনের অভ্যাস কিন্তু আমাদের সবাইকে করতে হবে। অনেকে সাইক্লিং করে, সুইমিং করে, আর একটা জিনিস, মন চায় প্রশান্তি আর শরীর চায় শ্রম, এই দুইটার যদি সমন্বয় ঘটানো যায় তাহলেই স্বাস্থ্য ভালো থাকবে। যারা বয়স্ক মানুষ আছেন তারা তাদের জুনিয়রদের খোঁজখবর রাখবেন, অনেকে আছে কোরআন তেলাওয়াত করবেন, অনেকে আছেন গান শুনবেন। মনকে সবসময় প্রফুল্ল রাখতে হবে, তাহলেই সুস্থ থাকা সম্ভব।